দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণের ৮০ বছর পূর্তি উপলক্ষে জমকালো এক আয়োজন করল চীন। দিনটি স্মরণে বুধবার বেইজিংয়ে আয়োজিত হয় বিশাল এক সামরিক কুচকাওয়াজ। সেখানে উপস্থিত ছিলেন ২৬ দেশের রাষ্ট্রনেতারা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার কিম জং–উন, ভিয়েতনামের লুয়ং কুয়ং, বেলারুশের আলেকজান্ডার লুকাশেঙ্কো, ইরানের মাসুদ পেজেশকিয়ান, মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম, পাকিস্তানের শাহবাজ শরিফ, স্লোভাকিয়ার রবার্ট ফিকো ও জিম্বাবুয়ের এমারসন মনানগাগওয়া সহ অনেকেই যোগ দেন এই মহাযজ্ঞে। কুচকাওয়াজে অতিথিদের বরণ করে নেন চীনের প্রেসিডেন্ট xi jinping এবং তার স্ত্রী পেং লিউয়ান। অভ্যর্থনার পরে তোলা হয় গ্রুপ ফটো। এরপর সবাইকে নিয়ে কুচকাওয়াজের মঞ্চে উঠে আসেন xi jinping. এ সময় তার দুই পাশে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং–উন। এদিন স্যুটটাই পরে হাজির হয়ে সবার নজর কাড়েন কিম জং–উন, কারণ বিশেষ কোনো দিন ছাড়া এমন পোশাকে সচরাচর তাকে দেখা যায় না। এর আগে ২০১৯ সালে সর্বশেষ চীন সফর করেছিলেন কিম। আর এবারই প্রথম একসঙ্গে হলেন চীন, রাশিয়া আর উত্তর কোরিয়ার তিন শীর্ষ নেতা। কুচকাওয়াজের মঞ্চে পাশাপাশি বসে আলাপ করতে দেখা গেছে শি এবং কিমকে। Dhaka Express news desk.